হাই ফ্যামিলি, কেমন আছো তোমরা? আশা করি তোমরা যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালোই আছি। গুয়াহাটি থেকে আমি মেহেক তোমাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত জানাই। তো আজকে সকালে ঘুম থেকে উঠে আগে স্নানটা করে নিয়েছি, আর এখন জলখাবারে বানাচ্ছি রুটি আর আলুর তরকারি। অনু আলুর তরকারি আলুও কেটে দিয়েছে আর আটাটাও মেখে দিয়েছে, আমি খালি বানাবো। ওরা নেই, ওরা গিয়েছে একটু সবজি বাজার করতে। তো ভাবলাম ওরা বাজারটা করে আনুক, ততক্ষণে আমি রুটি আর সবজিটা বানিয়ে নিই। তো চলো এখান থেকে ভিডিওটা শুরু করেছি, তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এখানেও প্রচণ্ড গরম পড়েছে, তবে একটা ভালো, এখানে খুব জোরে বাতাস বইছে, যার জন্যে একটু হলেও শান্তি। তো এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে চালের গুঁড়ো, আর এটা দিয়ে আজকে একটা ফেস স্ক্রাব তোমাদেরকে আমি বানিয়ে দেখাবো। একটা বানাবো ফেস প্যাক, একটা ফেস স্ক্রাব। আর এই দুটো বানাতে আমাদের মার্কেট থেকে এক্সট্রা করে কিচ্ছু কেনার দরকার নেই, রান্নাঘরে যা আছে সেটা দিয়েই বানাবো। যেমন এটা হচ্ছে বেসন, এটা লাগবে, এটা মধু, আর এখানে নিয়েছি টমেটো, আর চালের গুঁড়ো তো দেখিয়েছি আমি। আর এই ফেস প্যাক আর ফেস স্ক্রাবটা গরমের জন্যে, মানে গরমে স্কিনের জন্যে সত্যি খুব উপকারী। তোমরা একবার ইউজ করো। আমি আজকে নিয়ে মনে হয় চার দিন করছি। আর শুরুতে বলে রাখি, এটা কিন্তু কোনো ইউটিউব চ্যানেল দেখে আমি শেয়ার করছি না। আমি যখনই ইউটিউব চ্যানেল দেখে কিছু শেয়ার করি তো সেটাতে চ্যানেলের নাম মেনশন করি, আর না হলে বলে দিই ইউটিউব চ্যানেল দেখে নাম বলতে পারছি না। কিন্তু এটা না, এটা আমার একজন বয়স্ক আত্মীয়া বলেছিলেন। আর তোমরা তো জানোই আগের দিনে ঠাকুমা, মা, কাকিমারা অনেক কিছু জানতেন। তো বলেছিলেন অনেকদিন আগে, তখন আমি ইউজ করিনি, আবার রিসেন্টলি বলেছেন, তো ভাবলাম একবার ইউজ করি। আসলে কি, আমরা অনলাইনে অর্ডার দিই, তারপরে রেডি টু ইউজ জিনিসগুলো পাই, ওগুলো ব্যবহার করি। তো এটা আমার মুখে যে দাগ স্পট আছে সেজন্যই বলেছিলেন। তো সত্যি কথা বলতে কি, একবার ইউজ করলে যাবে না দাগ। আর তোমরা এতদিনে জেনে গেছো যে স্কিন কেয়ারের ব্যাপারে আমি হচ্ছি মানে এক নাম্বার। যদি কোনো প্রতিযোগিতা হয় আমি ফার্স্ট হব, এতটাই কুড়ে। কিন্তু এটা ইউজ করছি কারণ আমারও মনে হচ্ছে এটা কাজ দিচ্ছে, তো আজকে ইউজ করব। ভাবলাম যে যখন করছি একবার তোমাদের সঙ্গে এটা শেয়ার করি। তো তার জন্য আমাদের প্রথমে কি করতে হবে, এখানে নিয়েছি আমি টমেটো। আর সত্যি আগেকার দিনে মা ঠাকুমারা যা বলতেন না, সেটা সত্যি মানে কাজে দেয়। আর এই চালের গুঁড়োটা না একদম মিহি পাউডার বলতে পারো, এটা নিয়েছি। আর দেব একটুখানি এর উপরে মধু, মধু একদম অল্প দেবো আমি। তো ব্যাস, এই মধুতেই হয়ে যাবে। এবার এটা পুরো মুখে রাব করব। আর এটা কিন্তু হালকা হাতে ঘষতে হবে, যেহেতু ফেসের কথা না, বেশি মানে জোরে জোরে ঘষার কোনো দরকার নেই। তোমরা যদি পারো এটা সপ্তাহে দুদিন ইউজ করতে পারো। এই দেখো পুরো ফেসটা আমি ধুয়ে চলে এসেছি। এবার একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে নিয়ে নেব এক চামচ বেসন আর দিয়ে দেব এক চামচ মধু আর দিয়ে দেবো এর মধ্যে আমি টমেটো জুস। তোমরা চাইলে টমেটোটাকে মিক্সিতে পেস্ট করেও দিতে পারো, আমি পেস্ট করিনি, আমি এভাবেই জুসটা দিয়ে দেবো। তো দেখো একটু চাপ দিতে কতটা জুস বেরিয়ে এসেছে। এবার এটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নেব, বেসন, মধু আর টমেটো জুস। এবার এটা পুরো স্কিনে মানে পুরো ফেসে আমি অ্যাপ্লাই করে দেব। তো যেহেতু আমি ব্রাশটা আমার কাছে নেই, তো আমি এটা হাত দিয়ে অ্যাপ্লাই করব। আর পেস্টটা যেন খুব বেশি পাতলাও না হয় আর খুব বেশি গাঢ় না হয়। এবার এটা পুরো ফেসে আমি অ্যাপ্লাই করে দেব।
তো এই দেখো বন্ধুরা, পনেরো বিশ মিনিট পর মুখটা ধুয়ে আমি চলে এসেছি। এটা পনেরো বিশ মিনিটে পুরো শুকিয়ে যায়। তো তারপর একদম নর্মাল জলে তোমরা মুখটা ধুয়ে নেবে, ব্যাস তাহলেই হবে। আর তারপর একটা ময়শ্চারাইজার মুখে মেখে নিলে ব্যাস স্কিন কেয়ার কমপ্লিট। তো তোমরা এটা ইউজ করো, আশা করি এটা তোমাদেরও কাজে দেবে। আর যাদের ক্ষেত্রে টমেটোর জুসটা সহ্য হয় না তাহলে তারা এটা মানে অ্যাভয়েড করো, কিন্তু টমেটোর জুস কিন্তু স্কিনের জন্য সত্যি খুব ভালো। আমাদের এই মুখে যে ডার্ক স্পট থাকে এগুলো রিমুভ করতে মানে সাহায্য করে। একবারে তো হবে না, মানে কন্টিনিউ ইউজ করলে এটা হবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিও, আর যদি কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে এসে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে। আমি আগামীকাল ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।